আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে কিন্তু চলে আসলাম নিকলি হাওরে। তো এই মুহূর্তে মানে মানে হচ্ছে হাওরের সাইড দিয়ে হচ্ছে আমরা রাইড করতেছি। তো আপনারা জানেন যে লাস্ট হচ্ছে আমাদের দুইটা পার্ট দেখছিলেন ভিডিও। তো সেটা হচ্ছে ঢাকা থেকে রাইড করে আমরা এই নিকলি হাওরে আসছি রাতে। তখন হচ্ছে আমরা এই যে হাওরের সাইড দিয়ে সাইকেল রাইড করছি। তবে আপনারা কিন্তু বুঝতে পারেন না আসলে যে হাওরের সাইডটা কেমন হয় আর কি। তো এটা কিন্তু আমরা নিকলিতে আছি, মানে মিঠামইন না। তো মিঠামইন থেকে আসলাম একটু আগে। তো এখন হচ্ছে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। তো এটা যেহেতু মানে হাওরের সাইড দিয়ে মানে দেখতে সত্যি অসাধারণ, আর রাইডের মুহূর্তগুলো ভাই সত্যি অনেক ভালো লাগতেছে, কারণ সাইডে হাওর মানে বিল, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে, তার সাথে ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তো একটা বিষয় শেয়ার না করলেই নয়, তো 2 দিন ধরে হচ্ছে বৃষ্টিতে ভিজে হচ্ছে রাইড করছি। তো দেখেন স্পিড মিটারের মানে একটা এটা কি বলে ফগ বলে না কি বলে, মানে এমন একটা হয়ে গেছে, তো কিছুই আর কি দেখা যায় না, মানে একটু ঘোলা ঘোলা হয়ে গেছে। আবার রোদ পড়লে আর কি ঠিক হয়ে যায়। অনেকেই আবার এই প্রশ্নগুলো আবার করে থাকে যে ভাই স্পিড দেখা যাচ্ছে না কেন। তো যাই হোক মোটামুটি দেখা যাচ্ছে, রাইড আবার কন্টিনিউ করতেছি। তো আমার কাছে বিষয়গুলো এখন অনেক ভালো লাগতেছে। তো রাতে যেহেতু রাইড করে আসি, তো আশেপাশে যে ভাই পরিবেশগুলো ভাই মানে দেখতে পারি নাই, তো এখন ভাই সত্যি অনেক ভালো লাগতেছে। আমার হাতের বামে কিন্তু দেখতে পাচ্ছেন ফুল বিল, হাতের ডানে মোটামুটি বাড়িটারি সবকিছু নিয়ে ভাই মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, এগিয়ে যাচ্ছে। আর দেখেন না আমাদের টিম মেম্বাররা কতগুলা। তো এখানে আমাদের 43 জন, সরি 43 জন না, এখানে মানে মেবি 37 জন আছে, 38 জন দেখলাম। তো যাই হোক, গ্রুপের সাথে রাইড করার মজাই আলাদা। তো হেমন্ত রাইডার্সের সাথে রাইড অনেকদিন পর, তো আজকেও চলছে আমাদের রাইড। আর আজকে কত দূর পর্যন্ত চালিয়ে যেতে পারবো সঠিক জানি না, তাও এগিয়ে যাচ্ছি, সাথে থাকুন। তো লাস্ট ভিডিওতে হচ্ছে বলছিলাম যে মানে অনেকে হচ্ছে ডে ট্যুরে আসে, তো এই গাড়িগুলো যে দেখতে পাচ্ছেন মাইক্রো গাড়িগুলো বা প্রাইভেট কার, তো ওরা মূলত হচ্ছে কিন্তু ভাই ডে ট্যুরে আসছে। তো সারাদিন ঘুরে টুরে আবার রাতে আবার ব্যাক করবে। তো আপনারা চাইলেও এভাবে কিন্তু মানে নিকলি হাওরে মানে অল্প সময়ের মধ্যে আসতে পারেন। যদিও সাইকেল দিয়ে অল্প সময় বলা একটা <laughs> মানে ভুল বলা হবে, কারণ সাইকেল দিয়ে আসতে হলে ভাই সারাদিন চলে যায় মানে রাইড করতে করতে, এমন একটা বিষয়। আবার আস্তে আস্তে আবার সম্পূর্ণ আর কি ঘোরা যায় না। যদি গাড়ি নিয়ে বাইক বা নিজস্ব গাড়ি গুড়ি থাকে তাহলে কিন্তু ভাই মানে এটা দিয়ে হচ্ছে ডে ট্যুর হতে পারে। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি। ডে ট্যুর হলে আপনারা মাইক্রোবাস বা বিভিন্ন ট্রাভেল গ্রুপের সাথেও আসতে পারেন, তাহলে হচ্ছে একদিনের মধ্যে আর কি ঘুরে যেতে পারবেন। আর যদি চান নিকলি হাওর বা মিঠা মইন্ডা একটুখানি উপভোগ করবেন, তাহলে একটু সময় নিয়ে আসবেন। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি সামনের দিকে, সাথেই থাকুন। সাইড দিয়ে ডে ট্যুর, ডে ট্যুর। এ চাচু, হাওরে এসে বা এই নিকলি হাওরে এসে হ্যাঁ একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এখানে কিন্তু একটা আমেজ, মানে একটা আমেজ বইতেছে। তো আমেজ বলতে হচ্ছে কি, এখন কিন্তু বা এই যে শীতকাল আর মানে বর্ষাকাল, তো এই দুইটা সিজনে হচ্ছে এখানে মানুষ মানে ঢাকার বাইরে মানে কিশোরগঞ্জ হাওরের বাইরের মানুষগুলো আসে বা এখানে অনেক লোকজন আসে, এই জন্য একটা আমেজ। তো আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা হচ্ছে সম্পূর্ণভাবে করতে পারতেছি না যদিও, তা হচ্ছে আপনারা যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখানে মানুষজন অনেক, সব মানুষজন আসতেছে। তাছাড়া হচ্ছে ঢাকা থেকে মানুষ আসতেছে, ঢাকার বাইরে থেকে বিভিন্ন অঞ্চল থেকে হচ্ছে এই হাওর হচ্ছে উপভোগ করতে আসে। আর একটা বিষয় হচ্ছে কি, এই কিশোরগঞ্জ হাওর কিন্তু ভাই দুইটা সিজন, বিশেষ করে সেটা হচ্ছে এই যে বর্ষাকাল, বর্ষাকাল হচ্ছে সম্পূর্ণ পানি থাকে, এখানে একটা আমেজ বসে। আবার শীতের সিজন হচ্ছে সম্পূর্ণ সবুজে ঘেরা। তো এভাবেই হচ্ছে এখানে মানে দুইটা সিজন বিশেষ করে হচ্ছে খুবই আনন্দময় বা একটা আমেজ বয় মানে কিশোরগঞ্জ মানুষের কাছে আর কি। তো এই আমেজগুলো হচ্ছে কিন্তু আমরা হচ্ছে উপভোগ করতে আসছি। তো আমরা হচ্ছে দেখতেছি, সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর কিশোরগঞ্জে এখানে আপনারা এসে সাইকেলিং করতে পারেন, ট্রাভেলিং এর যেমন সোলো ট্রাভেলিং করতে পারেন, তা ক্যাম্পিং করে থাকতে পারেন। আর এখানে থেকে কিন্তু ভাই সূর্যোদয় দেখা যায়, এমন একটা বিষয় আর কি। তাছাড়া মানে সবুজে ঘেরা, পাখির কিচিরমিচির, ভাই সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর আপনারা চাইলে হচ্ছে অল্প সময়ের মধ্যে এসে ঘুরে যেতে পারেন এই কিশোরগঞ্জ হাওরে। দেখতে পাচ্ছেন কিন্তু ভাই মানুষজন দিয়ে এখানে ভরা, কারণ একটা আমেজ বইতেছে এই বর্ষার সিজনে। আর আমার একটা টার্গেট আছে, শীতের মধ্যে একবার আসবো। তো লাস্ট বারে যেহেতু আসছিলাম এখানে শীত ছিল না, হালকা হালকা শীত ছিল, তখন একটু একটু পানি ছিল, যদিও সেই আমেজটা হচ্ছে আমরা উপভোগ করতে পারিনি। নেক্সট আবার আসবো ইনশাল্লাহ, যদি আপনারা এই ভিডিওতে কমেন্ট করেন তাহলে। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি, সবার সাথে কথা বলতেছি আর একটু ভিডিও শেয়ার করব, তারপরে হচ্ছে শেষ। আর এখান থেকে আমরা একদম মানে কিশোরগঞ্জ হাওরটার পরেই হচ্ছে একটা ব্রিজ, ব্রিজটা পার হওয়ার পরে আবার মানে এইরকম মানে বিল শেষ। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি। Thank you সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। Thank you সবাইকে।